সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় উপাসনালয় শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। মসজিদটি আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত। এই মসজিদের নামকরণ করা হয়েছে আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামানুসারে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ শুধু আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদই নয়, এই মসজিদ পৃথিবীর অষ্টম বৃহত্তম। এছাড়া পৃথিবীর সুন্দরতম মসজিদগুলোর ভেতরেও শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ অনন্য। আরব আমিরাত যেভাবে নানান দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় বড় জিনিসের রেকর্ড ধারণ করে আছে, শেখ জায়েদ মসজিদও তার ব্যতিক্রম নয়। এই মসজিদের আঙিনায় রয়েছে প্রায় এক লক্ষ তিরাশি হাজার বর্গফুটের মার্বেল মোজাইক। এটি পৃথিবীর সর্ববৃহৎ আয়তনের মার্বেল মোজাইক। এই মসজিদের প্রধান প্রার্থনা কক্ষে রয়েছে বিশ্বের বৃহত্তম গালিচা। পৃথিবীর সবচেয়ে বড় এই কার্পেটের আয়তন ষাট হাজার পাঁচশো সত্তর বর্গফুট। এই কার্পেটের ওজন পঁয়ত্রিশ টন। ইরানি শিল্পী আলী খালিদির ডিজাইনে এই গালিচা নকশা করা হয়েছে। নিউজিল্যান্ড এবং ইরানের উল দিয়ে কার্পেটটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় দুই বছর। পৃথিবীর সবচেয়ে বড় ঝাড়বাতিটিও শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদেই রয়েছে। এই ঝাড়বাতির ব্যাস তেত্রিশ ফুট এবং উচ্চতা ঊনপঞ্চাশ ফুট। লক্ষ লক্ষ স্বচ্ছ স্ফটিক পাথর ব্যবহার করে ঝাড়বাতিটি তৈরি করা হয়েছে। এখানেই শেষ নয়, পৃথিবীর দ্বিতীয় এবং তৃতীয় বৃহত্তম ঝাড়বাতিও এই মসজিদেই রয়েছে। এসব ঝাড়বাতি জার্মানিতে তৈরি করা হয়েছে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের আসবাবপত্র থেকে শুরু করে নির্মাণ সামগ্রীর প্রতিটি বিষয়ে রয়েছে অনন্যতার ছোঁয়া। এই মসজিদ নির্মাণে কাজ করেছে বিশ্বের বিখ্যাত আটত্রিশটি ঠিকাদারি প্রতিষ্ঠান। তাদের অধীনে প্রায় তিন হাজার দক্ষ কর্মী এই মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ প্রকৃতপক্ষেই এক আন্তর্জাতিক মসজিদ, কারণ বিশ্বের সকল প্রান্ত থেকে মসজিদ নির্মাণের কাঁচামাল সংগ্রহ করা হয়েছে। Italy, Germany, Morocco, Pakistan, Bharat, তুরস্ক, মালয়েশিয়া, ইরান, চীন, যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, গ্রিস এবং সংযুক্ত আরব আমিরাতের কাঁচামাল ব্যবহার করা হয়েছে। এসব দেশ থেকে নির্মাণ সামগ্রীর সাথে সাথে দক্ষ কারিগরদেরকেও নিয়ে আসা হয়েছিল। শেখ জায়েদ মসজিদের নকশায় পাকিস্তান, ভারত এবং মরক্কোর স্থাপত্যশৈলীর স্পষ্ট প্রভাব রয়েছে। সরকারি কোষাগার থেকে নির্মিত এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের চার কোণে চারটি মিনারে পুষ্পশোভিত নকশা রয়েছে। এসব মিনারের উচ্চতা তিনশো একান্ন ফুট। মসজিদটিতে ছোট বড় সাত ধরনের বিরাশিটি গম্বুজ আছে, যা নির্মাণ করা হয়েছে শ্বেত মার্বেল দিয়ে। মসজিদের বৃহত্তম গম্বুজের উচ্চতা দুইশো উনআশি ফুট।
মসজিদ নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছে দীর্ঘস্থায়ী মার্বেল পাথর, মূল্যবান স্ফটিক পাথর এবং মূল্যবান মৃৎশিল্প। শেখ জায়েদ মসজিদের প্রধান নকশায় মুঘল এবং মুরসি মসজিদ, গম্বুজ বিন্যাস ও ফ্লোর বিন্যাসে লাহোরের বাদশাহী মসজিদ এবং মিনারে মরক্কোর দ্বিতীয় হাসান মসজিদের প্রভাব রয়েছে। মসজিদটি নির্মাণে ব্যবহৃত মার্বেল পাথর, সোনা, আধা মূল্যবান পাথর, স্ফটিক ও মৃৎশিল্পের বিভিন্ন উপকরণ দিয়ে আরবের দুইশো বছরের ইতিহাস, ঐতিহ্য ও শিল্পচর্চার নমুনা ফুটিয়ে তোলা হয়েছে। পৃথিবী বিখ্যাত শিল্পীদের অসাধারণ ক্যালিগ্রাফি এই মসজিদের সর্বত্রই চোখে পড়ে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের প্রধান হলরুমে সাত হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। এর সাথে রয়েছে দুইটি আলাদা প্রার্থনা হল, যার এক একটি পনেরোশো জন ধারণ ক্ষমতা সম্পন্ন। এর মধ্যে একটি হল মহিলাদের জন্য নির্ধারিত। এসব হলের সাথে আরও দুটি করে ছোট প্রার্থনা কক্ষ রয়েছে। প্রার্থনা হল, কক্ষ ও আঙিনা মিলিয়ে চল্লিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। তবে জুম্মা ও ঈদের নামাজে সর্বমোট দেড় থেকে দুই লক্ষ মুসল্লি একসাথে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের মাধ্যমে শিক্ষা ও সাংস্কৃতিক কার্যক্রমও পরিচালনা করা হয়। মসজিদ লাইব্রেরিতে আধুনিক ও ইসলামী বইয়ের এক অনন্য সংগ্রহশালা রয়েছে। অসাধারণ স্থাপত্যশৈলী আর বিশ্বের সবচেয়ে বড় বড় একাধিক রেকর্ডের কারণে সারা বিশ্বের পর্যটকদের কাছে এই মসজিদ অন্যতম জনপ্রিয় একটি জায়গা। বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মুকাররম মক্কার পবিত্র কাবাঘরের আদলে চারকোনা আকৃতিতে মসজিদটি নির্মাণ করা হয়েছে। এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। নান্দনিক এই মসজিদটির নকশা করেছেন পাকিস্তানের সিন্ধু প্রদেশের স্থপতি এ এইচ থারানি। বাংলাদেশের দশ টাকার নোটে বায়তুল মোকাররমের ছবি আছে। বর্তমানে দেশের জাতীয় মসজিদের মর্যাদা অর্জন করলেও বায়তুল মুকাররম নির্মাণ করা হয়েছিল একটি পারিবারিক মসজিদ হিসেবে। পাকিস্তান আমলে ঢাকার বড় শিল্প উদ্যোক্তা বাওয়ানি পরিবারের পক্ষ থেকে এই মসজিদ নির্মাণ করা হয়। উনিশশো উনষাট সালে বাওয়ানি জুট মিলসের মালিক উর্দুভাষী আব্দুল লতিফ বাওয়ানি এবং তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানি বায়তুল মুকাররম মসজিদ সোসাইটি গঠন করে মসজিদটি নির্মাণের পরিকল্পনা নিয়েছিলেন। উনিশশো ষাট সালের সাতাশে জানুয়ারি আব্দুল লতিফ বাওয়ানি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর দুই বছর পর উনিশশো বাষট্টি সালে মসজিদ নির্মাণের কাজ মোটামুটি শেষ হয়। তবে সম্পূর্ণ কাজ শেষ করতে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত সময় লেগে যায়।
বায়তুল মোকাররম মসজিদ প্রায় সাড়ে আট একর জমির উপর নির্মাণ করা হয়েছে। ষাটের দশকের শুরুতে এই জায়গায় একটি বড় পুকুর ছিল, সেটি পল্টন পুকুর নামেও পরিচিত ছিল। পুকুরটি ভরাট করার পর মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। বায়তুল মোকাররম মসজিদটি নির্মিত হয়েছে পুরনো ঢাকা এবং নতুন ঢাকার মিলনস্থলে। এই মসজিদ নির্মাণের অনেক আগে থেকেই নতুন ঢাকার সীমানা বাড়তে থাকে। ফলে পুরনো ও নতুন দুই ঢাকার মানুষের কথা মাথায় রেখেই এই জায়গা নির্বাচন করা হয়েছিল। তৎকালীন সময়ে বায়তুল মোকাররমের ওই জায়গাটি নগরীর কেন্দ্রস্থল হিসেবেও বিবেচনা করা হতো। মসজিদের মূল ভবনটি আটতলা, যা মাটি থেকে নিরানব্বই ফুট উঁচু। আটতলা এই মসজিদের নিচতলায় মার্কেট এবং গুদামঘর রয়েছে। মসজিদের উত্তর, দক্ষিণ এবং পূর্ব দিকে তিনটি প্রবেশপথ রয়েছে। বায়তুল মোকাররম মসজিদটি প্রথমে তিরিশ হাজার মানুষের নামাজ আদায়ের সুযোগ রেখে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার আট সালে সৌদি সরকারের অর্থায়নে মসজিদের সম্প্রসারণ করা হয়। এর ফলে এখন একসঙ্গে চল্লিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। বিরাট এই মসজিদটিতে আয়োজিত জুম্মা কিংবা ঈদের নামাজে এত ভিড় হয় যে বহু মানুষকে বাইরেও নামাজ পড়তে হয়। দোতলা থেকে ছয়তলা পর্যন্ত প্রতি তলায় নামাজ পড়া হয়, আর খতিব বা ইমাম নামাজ পড়ান দোতলা থেকে। তিনতলার উত্তর পাশে নারীদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, সেখানে একসঙ্গে পনেরোশো নারী নামাজ আদায় করতে পারেন। রমজান মাসের শেষ দশ দিনে মধ্যরাতের পর তাহাজ্জুদ নামাজেরও জামাতের আয়োজন করা হয়। তাহাজ্জুদের নামাজেও অনেক মুসল্লি অংশ নেন। শুক্রবারে জুম্মার নামাজে বায়তুল মোকাররম মসজিদে উপচে পড়া ভিড় হয়, আর প্রতি ঈদে পাঁচটি করে জামাত হয়। প্রতি জামাতেই হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে। ঈদের কয়েকটি জামাতে বায়তুল মোকাররমে লাখো মানুষ নামাজ আদায় করেন। প্রতিবছর পবিত্র রমজান মাসে নিয়মিত প্রায় পাঁচ হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়। এই ইফতার আয়োজনের অর্থায়ন করে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন। করোনা ভাইরাস মহামারীর কারণে গত দুই বছর ইফতার আয়োজন বন্ধ রাখা হয়েছে। বায়তুল মোকাররম মসজিদের নকশা বা স্থাপত্যশৈলীর মাঝে ভিন্ন ধরনের আকর্ষণ রয়েছে। সে কারণে দেশি বিদেশি অনেক পর্যটক বায়তুল মোকাররম মসজিদ দেখতে আসে।